HOOGHLY জেলার Mosat মুকুন্দপুরে উদ্বোধন হয়ে গেল MA furniture and electronics. আপনার স্বপ্নের বাড়িকে ফার্নিচার এবং ইলেকট্রনিক্সের আইটেম দিয়ে নতুন রূপে সাজিয়ে তুলতে চাইছেন? তাহলে আপনি চলে আসুন হুগলির Mosat মুকুন্দপুরের MA furniture and ইলেকট্রনিক্সে। এখানে ফার্নিচারের সমস্ত জিনিস সুলভ মূল্য পাইকারি ও খুচরা পাওয়া যায়। MA furniture and ইলেকট্রনিক্সে আপনাদের জন্য রয়েছে দেশ এবং বিদেশের বিভিন্ন রকম আইটেম, পাশাপাশি রয়েছে 0% ইন্টারেস্ট সহজ কিস্তির সুবিধা এবং আপনাদের জন্য রয়েছে সমস্ত কেনাকাটার উপর আকর্ষণীয় আকর্ষণীয় গিফট। উদ্বোধন হয়ে গেল MA furniture and electronics. তাহলে বন্ধু দেরি না করে চলে আসুন MA furniture and ইলেকট্রনিক্সে। এদিন MA furniture and electronics উদ্বোধন করলেন ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক পীরজাদা তহা সিদ্দিকী সাহেব এবং আরও উপস্থিত ছিলেন এখানে সমাজের বিশিষ্ট সমাজসেবী এবং এলাকার বিশিষ্ট জনপ্রতিনিধিরা। বিস্তারিত আপনারা দেখুন হুগলি টুডের পর্দায়।
এমন এমন প্রোডাক্ট আছে যেটা আপনি গোটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুঁজলেও আপনি নাও পেতে পারেন, কারণ আমরা ডাইরেক্ট বাইরে থেকে আমরা ইম্পোর্ট করে আনি, যেটা যার মাধ্যমে আসছে যে এটা একটা টিভি ক্যাবিনেট, যেটা টিভি ক্যাবিনেট আপনি ওপরে টিভিও দেখতে পাবেন, নিচে আপনি আগুনের কনসেপ্ট দেখতে পাবেন, যেটার প্রাইস খুবই সামান্যর মধ্যে আছে, যেটা আপনার 27,000 টাকার মধ্যে ডবল এলইডি জিনিস আসবে। ওপরে আপনি টিভি দেখতে পাবেন, নিচে আপনি এ দেখতে পাবেন। এর মধ্যে অনেকগুলো গিফট আছে, যেটা আপনার দুটো ড্রয়ার পেয়ে যাবেন, মধ্যে একটা ড্রয়ার পেয়ে যাবেন, ডোর পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল আমাদের টিভি ক্যাবিনেটের মধ্যে, কনসেপ্টের মধ্যে, যেটা আমাদের সব থেকে ফার্স্ট। আর এটা হচ্ছে আমেরিকান সাজেস্ট বোর্ড।
এমডিএফ এর মধ্যে আমাদের খাট পাওয়া যাচ্ছে। এটা বলে এমডিএফ এর কন্ট্যাক্ট অনেকটা লো কোয়ালিটির মধ্যে আছে, যেটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনি সব থেকে হাই কন্ট্যাক্টের মধ্যে। এটা আপনার লাইটিং সিস্টেম বেড আছে, যেটা আপনার এখানে প্যানেল ফোকাস হয়ে পুরো ঘর আপনাকে লাইট করবে। এটা আপনার আছে 8 ফুট হাইটের আলমারি, যেটা আপনার ট্রান্সপোর্ট গ্লাস আসছে, যার ভেতরে আপনি দরজা খুললে আপনার লাইটিং সিস্টেম আছে, যেটা আমাদের এখন এই শোরুমে আমাদের লাইটিং সিস্টেম করা সম্ভব হয়নি, তার কারণে আমরা দেখাতে পারছি না। যখন চ্যানেল করে নেবেন তখন আমরা ডাইরেক্ট লাইটিং সিস্টেম আপনাকে দেখাবে।
এটা এত বড় আলমারি হওয়ার কারণে আপনার স্পেসটাও অনেকটা পাবেন। তো আমাদের কনসেপ্ট আছে এমডিএফ এর মধ্যে কনসেপ্ট। আমরা এবার চলে আসছি আমাদের
ডাইনিং টেবিলের মধ্যে। ডাইনিং টেবিল আছে, এটা আমাদের 6 সিটার ডাইনিং টেবিল। আপনাদের আসছে অরিজিনাল মার্বেলের ডাইনিং টেবিল আসছে উইথ 6 সিটার, যেটা আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা। চেয়ারের কোয়ান্টিটি আপনি দেখতে পারেন, খুবই অসাধারণ কোয়ান্টিটির মধ্যে আসবে। 1,19,000-এর মধ্যে 6 সিটার প্লাস আপনার অরিজিনাল মার্বেলস এর ওপরে, আর আপনি ইম্পর্টেন্ট চেয়ার পেয়ে যাবেন তার সাথে। চাইনিজ প্রোডাক্ট, চাইনিজ রাউন্ডিং এর টেবিলের মধ্যে যেটা আসবে আপনার এইটা, আপনার এটা আছে 6 সিটারের মধ্যে চাইনিজ ডাইনিং টেবিল, যেখানে আপনি খাবার রেখে অনায়াসে যে কারোর কাছে আপনি পৌঁছে দিতে পারবেন। এখানে জাস্ট একটা এর মাধ্যমে কম্বো নিতে আসেন আপনি কম্বো পেয়ে যাবেন খুবই অল্প পরিমাণের মধ্যে, অল্প প্রাইসের মধ্যে আপনি একটা গোটা কম্বো পেয়ে যাবেন। যেগুলোর প্রাইস আসছে আমাদের কাছে স্টার্টিং আসছে 50,000 থেকে। 50,000 থেকে আমাদের 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ আপনি যে কোনো পরিমাণের আপনি কনসেপ্ট আপনি এখানে পেয়ে যাবেন। ওয়ার্ডরোব আমাদের তৈরি হতো, সেখানে আপনি পেয়ে যাবেন এখন এর মধ্যে আপনি ওয়ার্ডরোব। এটা আপনার আসবে চ্যানেল সিস্টেম, এখন হয়ে গেছে আমাদের রেডিমেড পাওয়া যাচ্ছে, যেখানে আপনার উপরে থাকবে হাইড্রোলিক কনসেপ্ট। হাইড্রোলিক কনসেপ্টের সঙ্গে থাকছে আপনাদের মেটালিক্যাল ল্যাম্প। মেটালিক্যাল ল্যাম্পের পাওয়ারটা অনেকটা আছে, যেটা আপনার পুরো জায়গাটাকে ফোকাস করবে। ভীষণ স্ট্রংয়েবল বেড হওয়ার কারণে এটা এমডিএফ ছাড়া এটা পসিবল হয় না। এমডিএফ এর করার জন্য এখানে হাইড্রোলিক দেওয়া রয়েছে, দু সাইড আপনার হাইড্রোলিক দেওয়া রয়েছে, যেটা আপনার আপার সাইড হাইড্রোলিক আছে, যেটা আমি তুলে আপনাদেরকে দেখাতে চাই। 150 কেজি হাইড্রোলিক অ্যাবভ এখানে ইউজ করা হয়েছে, 150 কেজি হাইড্রোলিক। আর এখানে আপনি আরেকটা জিনিস পেয়ে যাবেন, যেটা হিডেন, আপনি এখানে হিডেন আপনি সাইড আপনি পাবেন, এখানে আপনি হিডেন জিনিস পাবেন, সেটা আপনি ডবল সাইডেই পাবেন হিডেন জায়গাটা।
তো এটার মাহাত্ম হচ্ছে, এটা আমাদের বাইরে থেকে ট্রান্সপোর্ট করে আনা হয়েছে। এই কোম্পানির মাহাত্ম অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর লকারের মাধ্যমে এটা বিভিন্ন স্টাইলিশ আলমারি। এখানে একটা আপনি সুন্দর লকার পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি সব কিছু আপনার গুপ্ত জিনিস রাখতে পারেন। প্লাস হচ্ছে এতগুলো সেলফ পেয়ে যাবেন, তার সঙ্গে হ্যাঙ্গার হচ্ছে অনলি ফ্রি, দেখে নিন। তার সঙ্গে আছে একটা নিউ লেটেস্ট ভার্সান, যেটা এখনও অবধি হুগলি জেলায় কেন হলো কলকাতাতেও ঠিকভাবে আসেনি, সেটা আমরা নিয়ে এসেছি এই MA ফার্নিচারে শোরুমে নতুন লঞ্চের জন্য। দেখুন লাইট জ্বলছে কীভাবে, সেন্সারে হাত দেবেন অটোমেটিক কিন্তু লাইট জ্বলে যাচ্ছে। এটা সাদা, এটা তিন রকমের লাইট সেট করা যায়। এটা হচ্ছে একটা দিয়ে আমাদের হোয়াইট আছে, একটা অফ হোয়াইট আছে এবং একটা হচ্ছে ফিট হোয়াইট আছে। তিন কালারে আপনার নিজেদের মতো করে সেট করে নিতে পারবেন। দেখুন এটা অফ করে দিলেন, আপনার সুযোগ সুবিধা হচ্ছে। নিচে আসুন, নিচে আলমারিতে আপনার চুড়ি রাখার র্যাক পেয়ে যাবেন। দেখুন এখানে আপনারা আরও বড় স্পেস পেয়ে আর একটা হচ্ছে আপনি সাইডে পেয়ে যাচ্ছেন আর একটা র্যাক, যেখানে আছে আরও একটি লকার, যেখানে সুন্দর দেখে নিন অনেকটা স্পেস জুড়ে আছে। কিন্তু
MA ফার্নিচারে আসতে হবে, মশাট মুকুন্দপুরে আপনাদের আসতে হবে। এটা নিতে গেলে আপনারা আসুন এবং অল্প দামের মধ্যে এই জিনিসটা আপনারা সুন্দর জিনিসটা নিয়ে যান।
এটা আমাদের আছে হচ্ছে তাজমহল কনসেপ্টের মধ্যে, সেবি সেগুনের মধ্যে তাজমহলের কাঠ। তাজমহলের কালার সাদা হয়, কিন্তু আমাদের কাঠের কালার ব্রাউন হয়, সেই কারণে এটাকে অরিজিনাল কালারের মধ্যে ব্রাউন কালারের করা হয়েছে। এটা হচ্ছে আমাদের পুরোটা দেখতে পাচ্ছেন আপনার তাজমহলের একটা যে কনসেপ্ট থাকে সেটা পুরোটা এখানে তুলে ধরা হয়েছে। এটা তাজমহলের এর মধ্যে আমাদের হাতে তৈরি করা হয়েছে। তাছাড়া আমাদের কাছে থাকছে আকর্ষণীয় ডাইনিং টেবিল প্লাস বেড, যার মধ্যে আপনি পেয়ে যাবেন কাউন্টার বেড। কোনো কারোর কাছে আপনি এই জিনিসগুলো পাবেন না। 65,000 আছে আমাদের সিপি সেগুন কনসেপ্ট আমাদের স্টার্টিং হয় হচ্ছে 42,000 টাকা থেকে। অন্যান্য দোকানে যে যেরকম ইয়ে করে ইউজ করে, বাট আমরা এটা 65 দিচ্ছি, তো অন্য দোকানে ম্যাক্সিমাম আমাদের 75 থেকে 80,000-এর মধ্যে আসবে। কারণ আমরা মার্কেট সার্ভে, নতুন দোকান হওয়ার কারণে আমরা মার্কেট আমাদেরকেও সার্ভে করতে হয়। আমরা মার্কেট সার্ভে করেই আমরা মার্কেটের পরিমাণ বুঝে আমরা সেই হিসাবে আমরা ওপেনিং দিচ্ছি। যখন আমরা তো কিছু একটা নতুন করতে হবে, তার জন্য আমরা মার্কেট প্রাইস হিসাবে অনেকটা কম প্রাইসের মধ্যে রাখছি, যাতে আমাদের টার্ন ওভারের মধ্যে আমরা খেলতে পারি। এটা থাকছে গদির মধ্যে। এই ডিজাইনগুলো খুবই ইউনিক ডিজাইন, যার মধ্যে আমাদের ইউনিকিটি হচ্ছে সব থেকে বেশি ইউনিকিটি হচ্ছে আমাদের এখানে রাউন্ড বেড।
আমাদের দু রকমের রাউন্ড বেড দেখতে পরিমাণ হচ্ছে আপনার 1,50,000, প্রাইস হচ্ছে আপনার 3 লাখ টাকা। স্পেশালিটি হচ্ছে আপনি রাউন্ড বেড পাচ্ছেন, প্লাস আপনি সিপি সেগুন পাচ্ছেন এর মধ্যে। তার সঙ্গে আপনার থাকছে 50,000-এর একটা গদি, রাউন্ড গদি, যেটা ফ্রি, যেটা মার্কেটে আপনি রাউন্ড গদি তৈরি করা ছাড়া রেডিমেড কোথাও পাবেন না। গ্যারেন্টি নিয়ে থাকি 15 বছরে, বাট আমরা এর বিষয়ে আমরা গ্যারেন্টি দিই হচ্ছে লাইফ টাইম। আমরা গর্ব করে বলি যে লাইফ টাইম এটা আপনার কিছু হবে না। এটা হচ্ছে আমাদের রানী খাট। আগেকার এর কনসেপ্টের মধ্যে আপনার রানী, রাজা রানীরা এই টাইপের খাটে খুব পছন্দ করতেন। এর মধ্যে আমাদের থাকতে হচ্ছে মশারির দানি, মশারি এর মধ্যে খাটিয়ে ওনারা থাকতেন হচ্ছে এর মধ্যে, যেটা আমাদের কনসেপ্টটা আজকেও এইভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। একটা আকর্ষণীয় জিনিস আছে যেটা আমাদের দোকানেই পাবেন, এটা একমাত্র MA furniture ছাড়া অন্য কোথাও আপনি পাবেন না। যেটা হচ্ছে আপনি সেগুন কাঠের মধ্যে দোলনা, এই বড় গোটা দোলনাটা আপনি এইখানে ছাড়া আপনি অন্য কোথাও পাবেন না, কারণ এই জিনিসটা আমাদের এখানেই ম্যানুফ্যাকচারিং হয়, তাছাড়া আর অন্য আদার্স কোথাও ম্যানুফ্যাকচারিং এই জিনিসটার হয় না। সঙ্গে থাকবে আর একটা জিনিস, এই দুটো জিনিস আমাদের এর মধ্যে পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে আপনার 2.5 লাখ টাকা, এটা প্রাইস আসবে আপনার 65,000 টাকার মধ্যে। পুরোটা আপনি সেগুন কাঠের মধ্যে আপনি দোলনা পাবেন।
এটা হুগলি জেলার শ্রেষ্ঠতম একটা শোরুম হয়েছে বলে আমি মনে করি না, কারণ ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের শোরুম দেখা গেছে বলে আমার জানা নেই। আমি এই ধরনের শোরুম এই প্রথম দেখছি। একটা কি বলবো মানে Mosat মুকুন্দপুর আপনি এই যে একটা শোরুম করেছে আমার মিঠু টঞ্চ, মিঠু ভাই, তিনি করেছিলেন হাফ। এখানে আমি বহুতবার এসেছি, আমি আসবাবপত্র কিনেছি, আমার মাদ্রাসা নতুন হয়েছে, গার্জেনদের জন্য কিনেছি, এবং আজকে এখানে এটাকে ডবল করা হয়েছে। এখানে একটা মিঠু ভাই যে জিনিসটা করেছে, আমরা যে কোনো দোকানে মাল কিনতে যাই যে একটা পাই একটা পাই না, একটা পাই একটা পাই না, কিন্তু ইনি এমন একটা শোরুম এখানে করেছে, আপনার মেয়ের বিয়ে দেবেন, বোনের বিয়ে দেবেন, ছেলের বিয়ে দেবেন, যে আসবাবপত্র কিনে খুশি করে তার মেয়েকে দেবে, জামাইকে দেবে খুশি করে, এবার তার মাল কিনতে যায় একটা শোরুম থেকে একটা কিনে আবার নাই অন্য শোরুমে যেতে হয়, আরেকটা শোরুমে যেতে হয়। তো Mosat মুকুন্দপুরে আমার মিঠু ভাই যে শোরুমটা করেছে, এই একই ছাদের তলায় আমার মনে হয় এরকম হুগলি কেন, হুগলির বাইরেও এইরকম এই ধরনের শোরুম আমি অন্য কোনো জায়গায় দেখিনি। একই ছাদের তলায় আপনি যে কোনো আসবাবপত্র পাবেন। বিশেষ করে এই এলাকার মানুষ খুব উপকৃত হবে, ন্যায্য মূল্যই আশা করি তারা পাবেন। ট্রেস থেকে শুরু করে সোফা থেকে শুরু করে, মানে এখানে ঢুকলে মেয়ের বিয়ে দেবেন, ছেলের বিয়ে দেবেন, বোনের বিয়ে দেবে, তাদের জামাইকে এই জিনিসটা দেবো আমার শখ, আমার মেয়েকে এই জিনিসটা দেবো শখ, মানে এত সুন্দরতম জিনিস এখানে আছে। আর আশা করি মিঠু ভাই যে করেছেন ন্যায্য মূল্যে যারা মাল কিনতে আসবেন তারা পাবে, এটা আমার বিশ্বাস।
MA furniture যার কর্ণধার বা প্রোপাইটার মিঠু কামাল উদ্দিন, সে ইতিপূর্বেই আমাদের এই হুগলি জেলার Mosat সংলগ্ন মুকুন্দপুর এলাকায় ফার্নিচারের যে মহাসম্ভার নিয়ে এসেছিল, তার পরিপ্রেক্ষিতে আমাদের এলাকার মানুষের কাছে একটা আলাদা আনন্দের বন্যা বয়েছিল যে আমরা কলকাতায় গিয়ে অন্যান্য বড় বড় ফার্নিচারের জায়গায় গিয়ে যে সমস্ত ফার্নিচারকে ক্রয় করতে হয়, চুজ করতে হয়, সেটা আমরা খুব সহজে আমাদের বাড়ির কাছে পেয়ে যাচ্ছিলাম। তার সাথে সাথে আজকে নবতম সংযোজন MA electronics. আমি মিঠু এবং কামাল উদ্দিন আমার ছোট ভাইয়ের মতন, আমি অত্যন্ত অভিনন্দন জানাবো, কথা প্রকাশ করব। এলাকার মানুষের কথা চিন্তা করে সে আজকে একসাথে দুটো শোরুমের শুভ উদ্বোধন হচ্ছে।
আমাদের আজকে উদ্বোধন হলো MA furniture, MA electronics. আপনারা একবার এসে আপনারা ঘুরে যাবেন, দেখে যাবেন। আমরা খুব মার্জিন কম রেখে, খুব মানে অল্প মার্জিন রেখে আমরা চালু করছি। একবার এসে আপনারা দেখে যান। কিস্তিতে সব আমাদের সব কিছু পাওয়া যায় এখানেতে। মশাট, মুকুন্দপুর, হুগলি, কাজী কামাল।
আনন্দের দিন যদি বলেন আনন্দ কেন, ব্যবসা তো যারা এখানে ইনভেস্ট করেছেন তারা করবেন। এবং আপনারা দেখেছেন এত বড় শোরুম আমি হুগলি জেলাতে দেখিনি। কিছুদিন আগে ওপরে MA furniture হয়েছে এবং এখানে MA electronics হলো। কি ছাদের নিচে মানুষ তাদের ঘরের ব্যবহারের যে সকল জিনিসপত্র, ইলেকট্রনিক্স দ্রব্যাদি থেকে আরম্ভ করে নিত্য প্রয়োজনীয় জিনিস, ফার্নিচার, সমস্ত কিছুই পাচ্ছে। এত বড় শোরুম চ্যালেঞ্জ করে বলতে পারি কলকাতার নিউ টাউনেও নেই, কলকাতার স্প্ল্যানেডেও পাওয়া যাবে না। এত বড় শোরুম মনে হয় কলকাতা সিসি সেন্টার 2 বা অত্যাধুনিক শপিং মলে সেখানেও পাওয়া যাবে না। এত বড় একটা এখানে একটা শোরুম করেছেন আজকে। আজকে মশাট চণ্ডীতলা একটা দিগন্ত খুলে গেল যে MA electronics তার এত বড় শোরুম এখানে করার জন্য। আর কিন্তু আমার মশাটকে কেউ গ্রাম বলতে পারবে না, আজকে আমাদের কেউ গ্রামের ছেলে বলে বলতে পারবে না। আজকে বলতে পারি যে এই এমন সুন্দর সব শোরুম হচ্ছে, এমন আলোকিত হচ্ছে, এর মশাট নিউ টাউন, সল্টলেক, বারাসাত, ডানকুনিকে আজকে টেক্কা দিচ্ছে বা তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিপণন বা বাণিজ্যের বাজারে তারা নেমে পড়েছে। সবচেয়ে ভালো দিক, আমি শুভেচ্ছা জানাই।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOOGHLY TODAY. Subscribe এবং ফলো করে আমাদের সাথে থাকুন।